নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল পারপাস ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ কিন্তু যে পায়রাগুলো শখ করাবো, ভালো ভালো পায়রা আছে, এমন বলবো না যে সুপার কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে পায়রা, যেমন পায়রা যেমন কোয়ালিটি তেমন দামের মধ্যে ভিডিওতে দাম উল্লেখ করা থাকবে। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, এক পেয়ার গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, পুরনো ব্লাড লাইনের পায়রা। এই পায়রাগুলি কিন্তু প্রত্যেকটা পায়রা ধাড়ি, অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ভালো করে শখ করুন পায়রা গেট আপ গঠন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, পুরনো জাতের ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে। পায়রাগুলো কিন্তু ভাঙানো হয়েছে, ক্রস ব্রিডিং করেই কিন্তু এরকম গেট আপ এসছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি তা একবার। পায়রার পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে। পায়রার দামটি রেখেছি 1200 টাকা। যদি কেউ ভিডিও থেকে ফোন করেন আলোচনা সাপেক্ষে একটু কম করে দেওয়া হবে, ঠিক আছে। 1200 টাকা জোড়া দাম রেখেছি, আলোচনা সাপেক্ষে খুব বেশি না, একটু কম করে দেওয়া হবে যদি ভিডিও থেকে দেখে আপনারা ফোন করেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, নর্মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। 1200 টাকা দাম রেখেছি, ভিডিও থেকে ফোন করলে একটু কম দামে সেল করে দেওয়া হবে। পায়রার কোয়ালিটি দেখো, ভালো পায়রা, এমন না যে সুপার কোয়ালিটি বলবো, ভালো পায়রা দেখো, গিরিবাজ পায়রা, ঠিক আছে। কালো জিরিয়া, কালো জিরিয়া পুরনো ব্লাড লাইনের পায়রা দেখো তোমরা সবাই পায়রার কোয়ালিটি দেখো। কালো জিরিয়া আছে এক পেয়ার পুরনো ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে। ভালো করে দেখে নাও, যে পায়রা যেরকম দাম সেরকম কিন্তু ভিডিওতে বলাই থাকবে, আজকে দামগুলো উল্লেখ করা থাকবে, ভিডিওটা স্কিপ না করে দেখো সবাই। স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করো তোমরা, কেমন কি কোয়ালিটি আছে। এক জোড়া কালো জিরিয়ার পেয়ার,
এখানে অন্যান্য জায়গায় 2000-2200 টাকা দাম পড়ে, সেখানে আমি মাত্র এই পায়রা দুটোর দাম রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া মাত্র কালো জিরিয়ার জোড়া।
যেরকম সাইজ মাদিটাও সেরকম সাইজ। দেখো তোমাদের জন্য নিয়ে এলাম এক জোড়া কালো জিরিয়া পায়রা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করো, পায়রার গঠন কালার কোয়ালিটি তোমরা সবাই দেখে নাও। যারা নেবেন 200% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা দুটো সেল করে দেওয়া হবে। 200% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা দুটো সেল করে দেওয়া হবে। একদম সেম কোয়ালিটি কালার ম্যাচিং পায়রার মধ্যে এক জোড়া পায়রা অন্যতম কালো জিরিয়া। পায়রার কোয়ালিটি দেখো তোমরা সবাই আজ। সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, কালো জিরিয়া, পুরনো ব্লাড লাইনের পায়রা, কালো জিরিয়া। জোড়া কালার ম্যাচিং মুখো লাল শিরা, ঠিক আছে। মাদিটার হচ্ছে ডানা সাদা হবে আর লেজ সাদা হবে, আর নটটার হচ্ছে এক দুটো লেজ তোমার লাল হবে, বাদ বাকি সব সাদা হবে। ডান দিকে হচ্ছে নর, বাঁ দিকে হচ্ছে মাদি। দেখে নাও, একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশন। পায়রার পায়ে দেখো সবাই, পায়রার পায়ে কিন্তু ট্যাগ পরানো রয়েছে, যার বাড়ির ঘরের পায়রা, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা কিন্তু ঘরের পায়রা।
পায়রা দুটো উঠতে পারে, খুঁটে খাওয়া শিখে গেছে, পাঠা পায়রা রয়েছে, 900 টাকা দাম, ঠিক আছে। এই পায়রা ধাড়ি কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, 900 টাকায় পাঠা পায়রা জোড়া সেল করে দেওয়া হচ্ছে। ভালো ওড়ার মধ্যে, পুরনো সব ব্লাড লাইনের পায়রা এগুলো সব। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাতে পাচ্ছি না, এটা হচ্ছে মাদিটা, কখনো মাদিটা স্ট্যান্ডিং করছে তো নটটা দেখুন বন্ধুরা চুপচাপ ঘাবড়ে বসে রয়েছে। কখনো নটটা স্ট্যান্ডিং করছে না, কখনো not standing করছে তো মাদি স্ট্যান্ডিং করছে না। 900 টাকায় পাঠা পায়রা জোড়া। দেখো সবাই বাড়িতে সেট করে ওড়ানোর জন্য একদম রেয়ারেস্ট অফ রেয়ার কালেকশন। ডানায় কিন্তু কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আমি আগেই ভিডিওর থেকে বলে দিচ্ছি, যাদের বিশ্বাস হবে নেবে, যাদের বিশ্বাস হবে না নেবে না। ডানায় কিন্তু কোনো প্রবলেম নেই। পায়রা দুটো একটু ভয় পাচ্ছে যেহেতু পাঠা পায়রা, মাত্র 900 টাকায় সেল করে দেওয়া হবে। পায়রা কিন্তু উঠতে পারে, প্রত্যেকটা পায়রা কিন্তু অ্যাক্টিভ পায়রা, কোনো বুক শুকনো ঠান্ডা টাল রোগ কোনো কিছু নেই, পুরো অ্যাক্টিভ পায়রা রয়েছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছ সবাই। মাত্র 900 টাকায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। এবার যে পায়রা জোড়াটা দেখাচ্ছি, আশা করছি পায়রা দুটো দেখে আপনারা বুঝে গেছেন এটা হচ্ছে কালদম ঘরের পায়রা। কিন্তু একটা ব্যাপার আছে, এই পায়রা দুটো কিন্তু পুরোপুরি ফ্রেশ মার্কিং এর পায়রা নয়, ঠিক আছে। লেজগুলো হালকা হালকা কালো রয়েছে, কালদম ঘরেরই পায়রা। মাদিটা দেখতে পাচ্ছেন এবং নটটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ভালো করে শখ করুন পায়রা দুটি, ডান দিকে মাদি, বাঁদিকে নর। পায়রা দুটি 6.5 ঘন্টা ওড়া হবে, ঠিক আছে। চোখ সাদার মধ্যে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটির মধ্যে। ভালো করে শখ করে নিন পায়রা দুটি। স্পেসিফিক্যালিটা আমি দেখে দিচ্ছি, ঠিক আছে। আমি ভিডিওতে জানিয়েও দিচ্ছি, ডিম বাচ্চা 200% গ্যারান্টি হবে, নাহলে কিন্তু কোনো পায়রাই সেল করবো না। নর মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। একটা মেল একটা ফিমেল, বাদিকে মাদি ডান দিকে নর। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একই বাড়ির সব পায়রা। আমি দেখাচ্ছি এক এক করে। গিরেবাজ পায়রা, 1600 টাকা দাম। 1600 টাকার মধ্যে এক জোড়া কালদমা স্টাইলের মধ্যে পায়রা আছে, সেলের জন্য রেখেছি। ফ্রেশ কালদম কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে, সেই নিয়ে তর্ক বিতর্ক কোনো লাভ নেই। আমার কাছে বর্তমানে এক জোড়া কালদম পায়রা রয়েছে, 1600 টাকার মধ্যে পায়রা দুটো সেল করে দেওয়া হবে, দেখে নিন। আমাদের ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে। আর যারা দূর থেকে দেখছেন পায়রার ভিডিওটি, যদি কেউ মনে করছেন লট হিসেবে নেবেন, লট হিসেবেও কিন্তু নিতে পারবেন। আর দূর থেকে যারা নিতে চাইছেন, মোটামুটি ভেবে রাখবেন 3 পেয়ার মানে 6 পিস পায়রা নেবেন, তবেই কিন্তু আমাদের পোষায়। আমাদের পায়রার দাম কম, ভালো কোয়ালিটির মধ্যে পায়রা দিয়ে দিচ্ছি। ডেলিভারি সমস্ত জায়গাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দূর থেকে যারা দেখছেন চেষ্টা করবেন সংখ্যায় বেশি পায়রা নেওয়ার, এই হচ্ছে ব্যাপার। তো এই জোড়াটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান, বা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করুন। সেল পারপাসে রেখেছি, পায়রা দুটো দেখতে পাচ্ছেন। এবার নেক্সট পেয়ারটা চলুন শখ করাই। তো এই পায়রা দুটো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটোই নর পায়রা, ঠিক আছে। এখানে দুটোই নর পায়রা, একটা কালো সবুজ আর একটা কি পায়রা আমার ঠিক নামটা অ্যাকচুয়ালি জানা নেই, কিন্তু পায়রা দুটো খুবই ভালো ওড়ান। এবং ডান দিকের যে পায়রাটা দেখতে পাচ্ছেন সাদা চোখের মধ্যে, যেটা পায়রাটার পায়ে রিং পরানো রয়েছে, পায়রা কিন্তু ভালো পরিমাণে ওড়ান আছে এবং ডানায় ব্যাপক ভাইব্রেশন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোই নর পায়রা আছে এখানে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা দুটো কিন্তু খুবই ছটফট করছে। আমি যতটা পাচ্ছি ভিডিওতে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। এবারে বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পুরোনো ব্লাড লাইনের পায়রা আমার যা দেখে মনে হচ্ছে যে পায়রাটার পায়ে ট্যাগ পরানো রয়েছে। আশা করছি এরকম নর পায়রা আপনাদের অনেকের বাড়িতেই নেই বা খুঁজছেন আপনারা। এইখানে দুটোই নর পায়রা রয়েছে, যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এই নর পায়রা দুটি সেলের জন্য রেখেছি 500 করে পিস, ঠিক আছে? 500 করে পিস দাম পড়বে দুটো নর পায়রা, দুটো 1000 টাকা দাম পড়বে। দুটো নর পায়রা, দুটো পায়রাই 1000 টাকা দাম পড়বে। একসাথে নিলে দুটো পায়রা 1000 টাকা দাম পড়বে। ভালো পায়রা একদম কম দামে দিয়ে দেওয়া হচ্ছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, পায়রা দুটো বাইরে বেরোনোর জন্য খুব ছটফট করছে। আজকের ভিডিও লাস্ট এবং শেষ জোড়াটা দেখে নিন, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় এক জোড়া পায়রা সেল করে দেওয়া হবে। সামনেরটা যেটা দেখছেন পায়েলম রয়েছে হালকা, ওটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা নর। পায়রা দুটো আপনারা সামনের দিকে না দেখলে বুঝবেন না কীরকম ছটফটে, এবং মাদিটার হচ্ছে পুরোপুরি লেজ কালো, ফ্রেশ কালোর মধ্যে হবে, এবং ডান দিকে হচ্ছে নর। আর একটা বিশেষত্ব হচ্ছে পায়রা দুটি একদমই লং সাইজের মধ্যে ফুল শিরার পেয়ার। দেখুন, একটা হচ্ছে আপনার চকরা বকরা স্টাইলের মধ্যে, আর একটা দেখতে পাচ্ছেন একটু ফুল শিরার মধ্যে রয়েছে। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, একদম গরম পায়রা রয়েছে। মাত্র 800 টাকায় এক জোড়া পায়রা পেয়ে যাচ্ছেন আপনারা। এসে নিয়ে গেলে 800 টাকা দাম পড়বে, ঠিক আছে? আজকের ভিডিওর অফার পায়রা হচ্ছে মাত্র 800 টাকা জোড়া। 800 টাকার মধ্যে এক জোড়া ভালো পায়রা পেয়ে যাচ্ছেন, গিরিবাজ পায়রা। যারা নতুন গিরিবাজ পায়রা পুষতে চাইছেন, বাড়ির পায়রা কালেকশন করতে চাইছেন, বাড়ির থেকে কিনতে চাইছেন কম দামে কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে প্রত্যেকটা পায়রা যেগুলো শখ করালাম সব কিন্তু বাড়ির কালেকশন করা পায়রা। 800 টাকায় পেয়ে যাবেন মাত্র, মাত্র 800 টাকায় এক জোড়া গিরিবাজ পেয়ার। ভিডিওতে আমি দাম বলে দিলাম, আশা করছি আপনাদের আর ফোন করে দাম জিজ্ঞেস করার কোনো ইতস্তত বোধ হবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। ভালো লাগলে like comment share will be must, কেননা আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই পায়রা নিয়েছে, নতুন যারা পায়রা প্রেমী কম কম দামেও পেয়েছে। ভিডিওতে দাম বলি না তাতে কি হয়েছে, কম কম দামেও তো পায়রা দিয়েছি সবাইকে, যারা নিয়েছে তারা জানে। অনেকে আবার অনেক রকম কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট তো আসবেই আমি জানি। তো আজকে পায়রার দাম উল্লেখ করা থাকলো ভিডিওতে শুধুমাত্র অফারের জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো পায়রা সেল ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।